শিক্ষা আমার কিছুই নাই, আমি সিগনেচার ছাড়া কিছু করতে পারি না।
কথাটা একটু যদি বলতেন।
মোদি সরকার যদি হোটেল দিয়ে যদি প্রাইম মিনিস্টার হতে পারে, আর আমি অশিক্ষক ছেলে কেন একটা ইংলিশ বলতে পারবো না? আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি না।
পারেন
কেরিনা কাপুর কেন আপনার বলতেছেন?
এসে এখানে
আপনি যদি মনে করেন শাবনুরের কথা কয় তাও মানিয়ে নেওয়া সম্ভব না। I no don't like,
তার মানে
have a relax, see you not for mind. না না না, এগুলা লাভ স্টোরি আমাদের জন্য না। আমাদের জীবনটা আসলে ভাই খুব ব্যস্ত তো, ওয়াইফকে সময় দেওয়ার মতন সময় আমার বর্তমান নাই, খুবই ব্যস্ত।
আপনার
আমার নাম my name is Shyamal, আমার বাসা হচ্ছে বামনডাঙ্গায়, সুন্দরগঞ্জ থানা, গাইবান্ধা জেলা।
আচ্ছা, আপনি অনেক মজার লোক, যাই হোক কথা বলে ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, relax, see you not for mind.
আচ্ছা, আপনি কি কথায় কথায় ইংরেজি বলতে পারেন?
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি,
ও আচ্ছা, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলেন আপনি।
ইংলিশ বলি।
আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় আছে মা বাবা ভাই বোন, এটাই এভরিথিং ফ্যামিলি।
আপনি কি ম্যারিড নাকি আনম্যারিড?
না, আমি হচ্ছে ব্যাচেলার।
ব্যাচেলার।
জি না, Not engagement.
এখনো বিয়ে করেননি, খারাপ লাগে না?
না, খারাপ লাগবে কেন, এটা পোষায় নিছি আর কি, অভিজ্ঞতা হয়ে গেছে একা থাকার।
পোষায় নিয়েছেন, অভিজ্ঞতা হয়েছে। জীবনে প্রেম কয়টা করছেন আপনি?
প্রেম আমি একটাও করি নাই, কোনো মাইয়া আমার চয়েস করে না।
একটাও করেননি।
আই
আচ্ছা, যদি কেউ চয়েস করে তখন কি করবেন?
তখন বিষয়টা ভাববো আমি।
আচ্ছা, যদি আপনাকে ক্যাটরিনা কাপুর এসে প্রেমের প্রস্তাব দেয় আজকে,
না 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 না, এটা তো হবে না ভাই, এটা তো জীবনে জিপি দিবে উল্টে গেলেও হবে না।
যদি দেয় তখন কি করবেন?
না, যদির হিসাবটা অনেক দূর, এটা হবে না।
কেন হবে না? যদি আপনাকে দেয়, কিছুক্ষণের জন্য মেনে নিলাম,
না না, কিছুক্ষণের জন্য কেন, এক সেকেন্ডের জন্য হবে না।
কিছুক্ষণের জন্য মেনে নিলাম আপনাকে ক্যাটরিনা কাপুর এসে এখানে,
না ভাই না, কেরিনা কাপুর কেন আপনার বলতেছেন? আপনি যদি মনে করেন শাবনুরের কথা কয় তাও মানিয়ে নেওয়া সম্ভব না। I no don't like,
তার মানে
have a relax, see you not for mind.
আচ্ছা আচ্ছা, যাই হোক,
আচ্ছা হুম, বলেন, কাজের কথা বলেন, not waiting সি.
তাহলে আপনি আচ্ছা, তাহলে আপনি প্রেম,
না না না, এগুলা লাভ স্টোরি আমাদের জন্য না। আমাদের জীবনটা আসলে ভাই খুব ব্যস্ত তো, ওয়াইফকে সময় দেওয়ার মতন সময় আমার বর্তমান নাই, খুবই ব্যস্ত আমি।
তার মানে আপনি কখনো বিয়ে করবেন না?
না, বিয়ে করব, বিয়ে করব হচ্ছে মনে করেন একটা প্রস্তাবের মাধ্যমে, মানে আপনার আমার সাথে চয়েস হয়েছে, আমি বাসায় থেকে না, আপনার মনে করেন যে কোথাও একটা মেয়ের সাথে চয়েস হয়েছে, ভালো লাগছে বা প্রস্তাব হয়েছে, হিন্দু মানুষ তো, তো বুঝতে পারছেন, কোনো লাভ স্টোরির সাথে এঙ্গেজমেন্ট হবে না,
আচ্ছা, না আমার সঙ্গে কেন চয়েস হবে আপনার? আচ্ছা আচ্ছা, তার মানে আপনি কোনো লাভ স্টোরির সঙ্গে যাবেন না, জড়িত না, আর কখনো কখনো জীবনে জড়িত হননি?
না জড়িত না আর কি, হলে আমাদের জন্য অসম্ভব হবে না, হব না।
কেন মানে জীবনে জড়িত হননি?
না, জীবনে করতেছে ওরা হচ্ছে মনে করেন যে ওই যে স্টুডেন্ট ছেলেপেলে বেকার সময় থাকে, বাবা মার টাকাতে।
অনেকেই তো প্রেম করছে বা আপনার বন্ধু বান্ধব প্রেম করে ফেলছে, আপনিও তো একসময় স্টুডেন্ট ছিলেন,
আমি ছিলাম ওই সময় প্রেম ভালোবাসা খুব কম ছিল, সামথিং টু সামথিং ছিল।
সামথিং ছিল, আর এখন এভরিথিং হয়ে গেছে।
হ্যাঁ, এখন মনে করেন কোথায় যাবেন আপনি, যদি বলেন যে কাঠগোড়া হাটে প্রেম বিক্রি হয়তো পাবেন।
মানে কাঠগোড়া হাটের প্রেম বিক্রি হয়,
হ্যাঁ হয়, যদি পাবেন আপনি আর কি, যদি দাম কত হবে, আপনি পাঁচ টাকার আচার কিনে দিলে প্রেম হয়ে যাবে।
দাম কত টাকা কাঠগোড়া হাটের প্রেম? ও আচ্ছা আচ্ছা,
স্মাইলটা খুব ভালো লাগছে, রাইট।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচ টাকার আচার কিনে দিলেই কাঠগড়াহাটে প্রেম হয়ে যাবে।
প্রেম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম শ্রী নেপাল চন্দ্র।
আপনি কি গান গাইতে পারেন?
না, গান বলতে পারি না, মাঝে মাঝে কখনো বলি আর কি, যখন দেখলাম যে মনে আসলে একটু ইয়া টিয়া লাগছে।
আপনি দর্শকদের উদ্দেশ্যে একটু গান বলবেন যতটুকু পারেন।
আসলে গান তো লাইক না, ব্যাচেলার ভাই, আমাকে এই
আপনি তো এখনো বিয়ে করেননি, তাই না? হ্যাঁ, আপনার এই গান শুনেই যেন আপনার কাছে আট দশটা মেয়ে যেন আপনাকে বিয়ের প্রস্তাব দেয়।
না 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 আট দশটা কেন, আমি একটাও চাই না। আমাকে এই প্রশ্ন না করলে আমি সবচাইতে বেশি খুশি হব। লাইক it not song, এটা আমার পক্ষে অসম্ভব।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমাদেরকে একটু গান শুনিয়ে খুশি করবেন।
আমি তো ভাই এটা পারবো না। I I am সরি ভাই, রিয়েলি সরি।
দুই লাইন গাবেন। আপনি সোনার বাংলা গাবেন?
সোনার বাংলা কেন? আপনি যদি বলেন যে আপনার সোনার মদিনা গো, আমি পারবো না। I not on mind.
ও আচ্ছা, পারবেন না, গান পারবেন না।
না ভাই, গান পারবো না।
পান খাওয়া হয় কতদিন থেকে?
পান খাই হচ্ছে আপনার যতদিন থেকে আমি এখানে স্টেশনে জব টপ করি, মনে করেন যে আপনার মতন ভাইয়েরা আসে, ভাই চাটা খান, পান টান খান, আমি বলছি হ্যাঁ।
এটা কি ঘুষ?
<laughs> না না না, এমনিতে ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, মানে টিকিটটা কি আগে দেওয়ার জন্য ঘুষ নাকি ভালোবাসা?
না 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 না, এটা ভালোবাসা, ভালোবাসা। আপনি অনেকে বলবে
তার মানে আপনার লাইফে ভালোবাসা অনেক পেয়েছেন,
এই যে আপনাদের মতন ভাই বেরাদারের জন্য ভালোবাসা।
কিন্তু মেয়েদের কাছ থেকে কোনো কখনো ভালোবাসা পাননি।
না, মেয়েদের কাছে ভালোবাসা আমি কখনো চাই না। মেয়েরা হচ্ছে ছলনাময়, এটা শুধু আপনাকে টাকা খালি চোট দিবে, কখনো কাছে আসবে না।
এটা কি একটু ইংলিশে বলতে হবে তো?
ইংলিশটা আসলে বলতে চাচ্ছি, কিন্তু সবাই কি মনে করবে এটা আমি আসলে বলতে না না বলতে চাচ্ছি না।
না, বলে দেন, সমস্যা নেই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ভালো লাগতো আরো যদি আপনি আমাদেরকে এক লাইন গান গেয়ে শোনাতেন,
আসলে ভাই আমাকে এগুলো বললেন না, গান আমি বলতে পারবো না।
বা ইংরেজি কোনো সং।
গান আসলে আমার লাইফে নাই।
আপনি কথায় কথায় ইংরেজি বলেন, যদি ইংরেজি একটু বলতেন।
জি, আমি ইংরেজি তো এনি এনি এভরিথিং, যে কোনো সময় আমি ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি। এটা এটা মানেতে এটা এমন হয়ে গেছে যে অভিজ্ঞতা হয়ে গেছে।
আচ্ছা, যদিও বলাটা ঠিক না, আমি তারপরও বলতে চাই, আপনি এটাকে অন্যভাবে নেবেন না।
না, don't mind, আমি তো আগে বলছি আপনাকে don't mind. এটা হচ্ছে একটা ফান্ডের মতন বা টিকটক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে বোঝার জন্য।
See you not for mind, এটা মাইন্ড করা যাবে না, ভাবাও যাবে না।
আচ্ছা, আপনার শিক্ষাগত যোগ্যতাটা একটু যদি বলতেন।
শিক্ষা আমার কিছুই নাই, আমি সিগনেচার ছাড়া কিছু করতে পারি না।
তারপর আপনি কথায় কথায় ইংরেজি ইংরেজি বলতে পারেন, কিভাবে সম্ভব?
আরে ভাই, এটা অভিজ্ঞতা হয়ে গেছে, এটা একটা চর্চা থাকা লাগবে, এটাই সম্ভব।
কিভাবে সম্ভব? তাই আপনি সত্যি সত্যি লেখাপড়া করেননি?
হ্যাঁ, মোদি সর মোদি সরকার যদি হোটেল দিয়ে যদি প্রাইম মিনিস্টার হতে পারে, আর আমি অশিক্ষক ছেলে কেন একটা ইংলিশ বলতে পারবো না?
গুড, কনগ্রাচুলেশন। আপনি একটু জোরে হাসি দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাইক it song. আসলে হাসি তো সবসময় বাড়ায় না, ফান করলে হাসি বাড়ায়।
আচ্ছা আচ্ছা, আপনি দর্শকদেরকে বলবেন যেন আমাদের এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে,
আচ্ছা ঠিক আছে, আমাদের আপনারা ভাই যারা এই চ্যানেলটা দেখবেন, আসলে যদি আপনাদেরকে ভালো, আপনাদের যদি চ্যানেলটা ভালো লাগে, আপনারা সবাই সার্চ দেবেন বা দেখবেন, খুব সাবস্ক্রাইব করবেন, আপনারা সাবস্ক্রাইব লাইক দিবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন।
ক্যামেরার দিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আচ্ছা, thank you.
আচ্ছা ঠিক আছে, welcome.